নমস্কার বন্ধুরা, Namita'r kitchen life সবাইকে স্বাগত। আজকে আমি বার আইসক্রিম করে দেখাবো। তো এখানে আমি দুধ নিয়েছি, দুধটা আমি জাল দিয়ে নেব। তো আমার ফুটানোই ছিল দুধটা, ওই জন্য আমি বেশি জাল করব না। আমি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নেব। আমার গোলানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুধের ভেতরে। দিয়ে দেবো চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি অ্যাড করলাম। গ্যাসটা এখন জ্বালিয়ে দেব। আমি এতক্ষণ গ্যাস জ্বালাইনি। আর আমার দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম। তো এখন নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেবো কনডেন্স মিল্ক। 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি কম খান তাহলে শুধু কনডেন্স মিল্ক দিলেই হবে, আর চিনির কোনো প্রয়োজন নেই। আর যদি মিষ্টি বেশি খেতে চান অবশ্যই চিনি অ্যাড করবেন কনডেন্স মিল্কের সাথে। আর এখানে আমি ফুড কালার ইউজ করছি, অরেঞ্জ ফুড। তো আমি সামান্য অরেঞ্জ ফুড দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার আসবে, পিঙ্ক কালার। এটা পিঙ্ক পিঙ্ক টাইপের, কিছুটা গেরুয়া টাইপের আসবে। খুব সুন্দর অরেঞ্জ কালার। তো যখন গাঢ় হয়ে যাবে নাড়তে নাড়তে হালকা, তখন আমি নামিয়ে নেব।
তো এভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো আমার দেখুন হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি গ্যাসের চুলাটা, এই যে গাঢ় হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এখন একটা কৌটায় ঢুকিয়ে রাখছি, ঢেলে দেবো আমি এখন একটা আইসক্রিমের বারে। ঢেলে দিয়ে আমি এখন এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তো আমি এখন ঢাকনা ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। তো দেখুন আরও গাঢ় হয়ে গেছে কতটা। এখন আমি যেহেতু আমার হ্যান্ড মিক্সি নেই যেটা দিয়ে ফোম টাইপের তৈরি হবে, তো সেক্ষেত্রে আমি এখন মিক্সি জারে দিচ্ছি, মিক্সি জারে করে নিচ্ছি। আপনাদের যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে অবশ্যই হাতে করে নেবেন। তো অনেকক্ষণ করে নিতে হবে এটা। তো আমি নেক্সট ভিডিও দেব অবশ্যই, আমি হ্যান্ড ব্লেন্ডার কিনে অবশ্যই করে দেখাবো। তো মিক্সিতেও এটা হয়, সেটা আমি করে দেখালাম। এত টেস্টি আর এত সুন্দর খেতে লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাচ্চাদের সব থেকে প্রিয় এটা, বাচ্চাদের বড়দের সবারই। তো এরকম দেখুন এরকম হয়ে যাবে। তো আমার ফোমটা হলো না, যেহেতু মিক্সিতে করেছি, তো অসুবিধে নেই, তাও ভালো হবে। এখানে আমি আলমন্ড নিলাম এখন, আর পেস্তা বাদাম নিয়েছি। এই যে পেস্তা বাদামটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আমার ছেলেও ছাড়াচ্ছে। এখন আমি এই যে ঘষে নিচ্ছি একটা ঘষে নিতে।
এটাকে ঘষে নিলে এভাবে সরু সরু হয়, দাঁতে বাঁধে না, খেতেও ভালো লাগে, টেস্টি হয়। তো আপনারা চাইলে বটিতে কুচিয়ে নিতে পারেন, ঝিরিঝিরি করে কেটে। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, ওয়াও। তো আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পেস্তা বাদামটাও আমি করে নেব মিহি এরকম ঝিরি ঝিরি করে। পেস্তা বাদামটা আমার হয়ে গেছে, দেখুন। আমি পেস্তা বাদামটাও দিয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় একটি খাবার, আর হেলদি অ্যান্ড টেস্টি, বাড়িতে তৈরি। অবশ্যই বাচ্চাদের জন্য বাড়িতে আপনারাও ট্রাই করবেন। তো আমি এখন ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে আমি এখন রেখে দেব 2 ঘন্টার মতো। তো আমি একটু তাড়াতাড়ি নামিয়ে নিয়েছি, ছেলে খাবে বলে খুব বায়না করছে। ভালো দেখুন আমারটা ভালো মানে বসেও নি, তার আগেই তুলে দিয়েছি। তাও দেখুন হয়েছে কত সুন্দর। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।